মোদি নয়, এই চার লোক চালান গোটা ভারত দেশ। এদের নাম জেনে আপনিও করবেন না বিশ্বাস। বন্ধুরা, আপনি কি জানেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অবশ্যই ভারতের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার মুখ, কিন্তু এই সিদ্ধান্তের পিছনে এমন কিছু মানুষ আছেন যাদের ছাড়া ভারতের একটাও বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এরা সামনে আসে না, ভোট চান না, মঞ্চে ভাষণ দেন না, কিন্তু ক্ষমতার সবচেয়ে গভীর জায়গাতে বসেই পুরো দেশকে নাড়িয়ে দেন। আজ আমি কথা বলবো সেই চারজন মানুষকে নিয়ে যারা মোদি সরকারের সঙ্গে মিলেই চালান গোটা দেশ। প্রথমটা এমন একজন মানুষ যিনি চুপচাপ বসে থেকেও রাজনীতি বড় তুফানকেও টুকরো টুকরো করে দিতে পারেন। প্রশাসনের অলিখিত রাজা বলা হয় তাকে। তার নাম হলো ডক্টর PK Mishra. বন্ধুরা, এই মানুষটা শুধু একজন আমলা নন, তিনি হলেন মোদির ছায়া। প্রধানমন্ত্রী প্রতিটা ফাইল, প্রতিটা বড় সিদ্ধান্ত, প্রতিটা গোপন নোট, সবকিছুর শেষ ছোঁয়া পড়ে এই মানুষের হাত দিয়েই। নীতি আয়োগ হোক বা ক্যাবিনেট সিদ্ধান্ত বা হঠাৎ বড় প্রশাসনিক রদবদল, যদি ডক্টর PK Mishra না জানলে অনেক সময় মোদির কাছেও সেই সিদ্ধান্ত যায় না। গুজরাট থেকে দিল্লি, মোদির রাজনৈতিক জীবনের প্রতিটা ধাপের এই মানুষটা ছিলেন নিঃশব্দ কৌশলী। সামনে না থেকেও কিভাবে পুরো সিস্টেমকে কন্ট্রোল করতে হয় তার জীবন্ত উদাহরণ ডক্টর PK Mishra. এবার আসি দ্বিতীয় ব্যক্তির কথায়, যাকে বলা হয় ভারতের সবচেয়ে ভয়ঙ্কর ব্রেন। তিনি এমন একজন মানুষ যিনি যুদ্ধ না করেই শত্রুকে হাঁটুতে গেড়ে দিতে পারেন। তার নাম হলো অজিত ডোভাল। বন্ধুরা, এই মানুষটাই ভারতের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা। পাকিস্তান থেকে চীন সবাই এই নাম শুনে হিসাব করে কথা বলে। সার্জিক্যাল স্ট্রাইক হোক বা এয়ার স্ট্রাইক, কাশ্মীরি নীতি হোক বা সীমান্তের কূটনীতি চাল, এইসব কিছুর মস্তিষ্ক হলেন অজিত ডোভাল। তিনি এমন একজন মানুষ যিনি সামনে এসে হুঙ্কার দেন না, কিন্তু ভিতরে ভিতরে এমন চাল চালেন যে শত্রু বুঝতেই পারে না কখন খেলাটা শুরু হয়ে গেছে। অনেকেই বলেন মোদির সবচেয়ে বিশ্বস্ত নিরাপত্তা হলেন এই মানুষটা। এবার আসি তৃতীয় ব্যক্তি, যাকে দেখলে শুধু বিরোধী দল নয়, অনেক সময় নিজের দলের লোকজনও সাবধানে কথা বলেন, কারণ এই মানুষটা ক্ষমতার হিসাব রাখেন খাতায় কলমে নয়, মাথার ভিতরে। তার নাম হলো অমিত শাহ। বন্ধুরা, অমিত শাহ মানে শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয়, উনি হলেন মোদী সরকারের রাজনৈতিক ইঞ্জিন। কোন রাজ্যের সরকার পড়বে, কোথায় জোট হবে, কোথায় ভাঙন ধরবে, এইসব অঙ্ক সবচেয়ে ভালো বোঝেন এই মানুষটা। নির্বাচন কমিশনের নোটিফিকেশন বেরানোর আগেই অনেক রাজ্যের ভবিষ্যৎ তিনি আঁচ করে বলে দিতে পারেন। অনেকেই বলেন মোদি সিদ্ধান্ত নেন আর অমিত শাহ সেই সিদ্ধান্তকে বাস্তবে মাটিতে নামিয়ে আনেন। এবার আসি চতুর্থ ও শেষ ব্যক্তির কথায়, যিনি দেশের অর্থনীতি ভারী বোঝাকে নিজের কাঁধে নিয়ে হাঁটেন। এমন একজন মানুষ যিনি বাজেটের এক লাইনে বাজার কাঁপিয়ে দিতে পারেন, তার নাম হলো Nirmala Sitharaman. বন্ধুরা, গরিব থেকে ধনী, কৃষক থেকে কর্পোরেট, সবাই সরাসরি এই মানুষটার সিদ্ধান্তের প্রভাব অনুভব করে। ট্যাক্স, বাজার, মূল্যবৃদ্ধি, প্রতিরক্ষার খরচ, এসব কিছু ফাইন্যান্স আইন পড়ে তার হাত দিয়েই। অনেকেই সমালোচনা করেন, আবার অনেকেই বলেন এই মানুষটাই মোদী সরকারের কঠিন মুখ। কারণ অর্থনীতি সামলানো মানে শুধু সংখ্যা নয়, মানুষের রাগ, আশা আর ভবিষ্যৎ একসাথেই সামলানো। তাই বন্ধুরা, আমরা যখন বলি মোদী সরকার,
मैं नरेंद्र दामोदर दास मोदी।
তখন আসলে পর্দার আড়ালে এই চারজন মানুষের সম্মিলিত শক্তি কাজ করে। মোদি হলেন মুখ, কিন্তু এই চারজন হলেন মেরুদণ্ড, মস্তিষ্ক, স্নায়ু আর হাত। রাজনীতি বোঝার জন্য শুধু মঞ্চ দেখা যথেষ্ট নয়, পর্দার আড়ালের এই নামগুলো জানাটাও ভীষণ জরুরি। আপনার কি মনে হয় এই চারজনের মধ্যে কে সবচেয়ে শক্তিশালী? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।